মানে কি, তাইর শরীরটা কি তো আছে ভাই? ভাই দেন, তাইর লগে আমার বহুত ঝামেলা ঝুমেলা গেছে, তাইর লগে আমার বনে না ভাই, দুই দিন বাদে বাদে তাই কিছু একটা করে কাহিনী, আমার মাথা টাথা দেয় হ্যাং করিয়া। আইজার পর থেকে তোর লগে ব্রেকআপ কেমনে করন লাগে, আমি আইজা এটা তোর দেখাম, কারণ তোর লগে আমি যত কাজ্জা কাজ্জি করি, তুই আমার বাইত গেলে একটা ফিটিং দিয়া লাগবি, আর আমি আবার তোর লগে ভালা। তোর ভিডিও এটা যদি আমি ভাইরাল কইরা দিই, তইলে তুই আর আমার কাছে আইতি না, বুঝছো?
সামান্য একটা চ্যাটিং দেখে এমন করতেছো?
এ ভাই, ভাইয়েরা শুনেন ভাই, একটা চ্যাটিং এ তাই আমার মাথা পুরো হ্যাং করে দিছে। আবার বুঝেন, তাইর মোবাইল ভাই চ্যাটিং দি দেখলে কি অবস্থা হইব? মেসেঞ্জারে ঢুকলে কি হইছে?
তো তুমি এটা ভিডিও কেন করতেছো আমার মেসেঞ্জারে?
তুই তো কইতাছস আমার মেসেঞ্জারে না
চ্যাট দিতেছো কেন?
চেক দিলে কি হইতেছে? আমি চেক দিলে আমার কেটা দিব চেক?
তোমারটা আমি দেই।
হ্যাঁ? ছাড়ো 1 মিনিট। দাঁড়া। তোর লগে আমার ডিভোর্স ছিল। ওই কথার উত্তর দে। ডিভোর্স অনুসারে আবার ব্যাক করছি না? অন্তর ফোন আমি কিতা কিতা পাইছি?
চ্যাট।
হ্যাঁ?
চ্যাট।
তুই ফুলাইনরে তোর ছবি দেস, এটা দেস, সেটা দেস, দুনিয়ার কাহিনী করস। করস নি? তুই ফুলাইনরে তোর ছবি কেন দেস আমারে ক। ক। কেন দেস?
তখন তো ঝগড়া ছিল।
আমার লগে ঝগড়া হইলে কি তুই মানে ফুলাইনরে ছবি দিবি, ফুলাইনের লগে হুইতা লাগবি আমার লগে ঝগড়া করিয়া?
না।
হ্যাঁ? তাহলে তুই কেন দিলি ছবি ফুলাইনরে? কি আরে দিছ?
ছবিও তো দিছে একটা।
কি আরে?
এমনি।
হ্যাঁ?
এমনি।
কি আরে দিলে? এমনি, এমনি কি ওরে কেউ ছবি দেয় না? একটা ফুলা তোর তো ছবি খুঁজছে, তুই ছবি দিয়ে লাইছ তোর। কি তারে? তোর লক খোল, মোবাইলের লক খোল। লক খোল। লক খোল। লক খোল। লক খোল।
ছাড়ো।
এমনি লক খোল।
ছাড়ো।
লক খোল কি তো হইব?
আমার মেসেঞ্জার দেখলে আরো ঝগড়া হইব। আরো ঝগড়া হইব।
কিতা দেখলে?
ওই চ্যাটিং গুলো ডিলিট করি নাই, সবগুলো রইছে।
কি এর চ্যাটিং?
এমনি ছেলেদের সাথে চ্যাটিং করতাম যেগুলো।
ছেলেদের সাথে চ্যাটিং করতে এগুলা, এটি দেখলাম কি তৈব?
ঝগড়া হবে।
হ্যাঁ?
ঝগড়া হবে।
তার মানে তো এটি মারাত্মক খারাপ জিনিস।
মারাত্মক খারাপ সামান্য কিতা?
দাঁড়া, না। ঝগড়া হইব মানে ওই চুপ।
এই
আর 1 মিনিট, ক।
আমার ফোন আমার হাতে, আমি কইতেছি।
আচ্ছা, ক, আনতে ক, আনতে ক, আনতে ক।
না, আমার ফোন আমি কইতাম না, আমার ফোন আমার হাতে।
না, আনতে ক। আনতে কে ক।
ও বলছিল যে আর কি রিলেশন করার ইচ্ছা নাই বা আর কি বিয়ে শাদী করার ইচ্ছা নাই, তো আমি তো রিলেশন হাইড রাখতে চাইতেছি, তো আমি বলছি না। এটাই।
এটা কি সব? আচ্ছা, ঠিক আছে। তো হেতার লগে তোর এডি কনের কি দরকার? এটা ছবি কিতা? খাড়া, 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 এত এনো লেখছে কিতা? ইচ্ছা থাকলে তো সব হয়, হ্যাঁ? এটা কোনো কথা, বিয়ে না করে কেমনে থাকবেন, ঠিক আছে? তারপরে তুই কিতা লেখছ? ইচ্ছা থাকলে তো সব হয়। তারপরে লেখছে, হেতা লেখছে, তারপরে কারেন্ট আসছে মানে কিতা? কারেন্ট গেলে হ্যাঁ?
এই ছবিটা দেওয়ার লেগে। এই ছবিটা দেওয়ার লেগে কইছিল তখন দিতে, আমি কারেন্ট নেই।
তারপরে এটা দিছত। তারপরে আরেকটা কই, আরেকটা কি এর?
আরেকটা ছবি ছিল।
ও, দিছত তো এটা?
না।
এটা কি এর ছবি?
আমি বাসায় গিয়ে স্ক্রিনশট দেবো।
আরে এটা কি এটা? এটা
ক্যামেরা অফ করে কথা বলবা, আস্তে কথা বলবা।
হ্যাঁ, ক। কিতা কইছত? ক।
বলছে আস্তে কথা বলো, তোমার আব্বুর রাস্তা না এটা।
এনে কিতা, এরপরে কিতা লেখছত ক? কিতা লেখছত এরপরে? কি লেখছত? এরপরে কিতা লেখছত?
ওভার করতেছো না?
এরপরে কি লেখছত?
আমি চ্যাট করছি তো কি হইছে?
এরপরে কি লেখছত?
হইছে, ডিনার হইছে?
হ্যাঁ?
ডিনার হইছে?
হ্যাঁ, ডিনার হইছে নি তো? হ্যাঁ? হইছে।
ও না, না লিখছি না।
না, না লিখছো? তো ছবি আরেকটা ফাটাই নিল না দিই।
আমার মন চায় না আরেকটা দিতে লেগে, আমার মন চাইছে না আরেকটা দিতে লেগে, আমি দিছি না।
দাঁড়া, উঠো না, হিস্ট্রি গুলো। উঠটি।
দেখাইতেছি একটু।
হ্যাঁ? দাঁড়া, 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 উঠটি দিয়া। খোল, খোল এটা। আরে খুলতাম কইছি তোরে, খোল।
খুলবো না।
এ, তোরে না কইছি এটা খুলতি? লক খোল। লক খোল। তুই মোবাইলের লক খুলবি নি?
না।
তোর লগে ব্রেকআপ কেমনে করন লাগে, আমি এই যে এটা তোরে দেখাম। কারণ তোর লগে আমি যত কাজ্জা কাজ্জি করি, তুই আমার বাইত গেলে একটা ফিটিং দিয়া লাগবি, আর আমি আবার তোর লগে ভালা। তোর ভিডিও এটা যদি আমি ভাইরাল কইরা দিই, তইলে তুই আর আমার কাছে আইতি না, বুঝছত না? তোর ভিডিও এটা যে আমি ভাইরাল কইরাম রাখ। তুই লক খুলবি নি? খুলতি না? লক খুললে কিতা সব দেখলাম। হ্যাঁ? না। মানে ব্রেকআপ হয়ে থাকতে তুই লক খুলতি না। নাকি তা? কথা কস না কা? আর কথা ক।
কি বলবো?
তুই মানে তোর লগে আমার ছাড়াছাড়ি হয়ে যাবো, তো তুই লক খুলতি না।
তুমি তো সিন ক্রিয়েট করবা এখানে।
কি সিন ক্রিয়েট কইরাম?
এই সামান্য একটা চ্যাটিং দেখে এমন করতেছো।
এ ভাই, ভাইয়েরা শুনেন ভাই, একটা চ্যাটিং এ তাই আমার মাথা পুরো হ্যাং করে দিছে। আবার বুঝেন, তাইর মোবাইল ভাই চ্যাটিং দি দেখলে কি অবস্থা হইব ভাই? মানে কি, তাইর শরীরটা কি তো আছে ভাই, এত অনেক।